যুক্তরাজ্যে আগামী নির্বাচনে ক্ষমতায় গেলে অভিবাসন নীতি আরও কঠোর করা হবে, এটি বলেছেন রিফর্ম পার্টির নেতা নাইজেল ফারাজ। 22 সেপ্টেম্বর তিনি জানিয়েছেন, 5 বছর পর যে আইএলআরটি বা ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়া যায়, সেটি বাতিল করে দেওয়া হবে। তিনি আরও বলেছেন, 5 বছর পরে ILR না দিয়ে রুলস আরও কঠোর করা হবে, অভিবাসন নীতি আরও কঠোর করা হবে। এছাড়াও তিনি বলেছেন, বর্তমানে যারা ইনডিফিনিট লিভ টু রিমেইনে রয়েছেন, তারাও সাধারণত বেনিফিট ক্লেম করে থাকেন, কিন্তু তারা ক্ষমতায় গেলে এটি বাতিল করা হবে এবং শুধুমাত্র ব্রিটিশ ব্যক্তি যারা থাকবেন, তারাই মাত্র বেনিফিট দাবি করতে পারবেন। এর মাধ্যমে কয়েক দশকে 234 বিলিয়ন পাউন্ড সাশ্রয় করবে বলে আশা প্রকাশ করছেন নাইজেল ফারাজ। এদিকে যুক্তরাজ্য সরকারের, মানে বর্তমান লেবার সরকারের একজন মুখপাত্র দাবি করেছেন, এসব বক্তব্য ছলচাতুরি। এছাড়াও যুক্তরাজ্যের চ্যান্সেলর রেচেল রিভস বলেছেন, এ ধরনের বক্তব্যের কোনো ভিত্তি নেই। ইতিমধ্যে লেবার সরকার ইমিগ্রেশন নীতি কঠোর করার জন্য নানা পদক্ষেপ হাতে নিচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।